আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কীভাবে IELTS writing-এ ব্যান্ড স্কোর ইমপ্রুভ করা যায় সেটা নিয়ে দেখব। অনেক স্টুডেন্টসরা IELTS writing-এ কিছু ভেগ ওয়ার্ডস বা কোয়ান্টিফায়ার্স ব্যবহার করে থাকেন। এই ভেগ কোয়ান্টিফায়ার্স থেকে কীভাবে স্পেসিফিক এক্সপ্রেশন দেওয়া যায়, সেই বিষয়গুলো আজকে আমরা জানব। অনেক স্টুডেন্টসরা a lot of people, many students, some problems এগুলো ব্যবহার করে থাকে। এই শব্দগুলো ভালো, সেফও, কিন্তু খুব বেসিক। ব্যান্ড 7 বা 8 writing-এর জন্য আমাদেরকে প্রিসাইজ কোয়ান্টিফায়ার্স ব্যবহার করতে হয়। এখন দেখা যাক কোয়ান্টিফায়ার্স জিনিসটা আসলে কি। কোয়ান্টিফায়ার্স হলো সাধারণত নাউনের সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়। এখন কোয়ান্টিফায়ার্সকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। যে কোয়ান্টিফায়ার্সের তিনটা টাইপ আছে আসলে। যে এই তিনটা টাইপ হলো quantifiers for countable noun, quantifiers for uncountable noun এবং quantifiers for both countable and uncountable noun. এখন যেহেতু আমাদের IELTS writing-এ ব্যান্ড স্কোরটা ইমপ্রুভ করতে হবে, সেই জায়গায় আমাদেরকে ভেগ বা অস্পষ্ট কোয়ান্টিফায়ার ইউজ না করে প্রিসাইজ বা নির্দিষ্ট কোয়ান্টিফায়ার্স ইউজ করতে হবে। এখন কিছু এক্সাম্পল দেখে ক্লিয়ার হওয়া যাক। যেমন এখানে একটা আমি খুব বেসিক একটা সেন্টেন্স লিখলাম, "Many students rely on online resources." এখন এই জায়গাটাকে আমরা যদি ব্যান্ড স্কোর ইমপ্রুভ করতে চাই, এই মেনির পরিবর্তে আমরা একটা কোয়ান্টিফায়ার ইউজ করলাম এখানে, সেটা হচ্ছে এ সিগনিফিক্যান্ট প্রপোর্শন অফ। এখানে এই মেনির পরিবর্তে এ সিগনিফিক্যান্ট প্রপোর্শন অফ লিখলাম, তারপর students rely on online resources, বাকিটুকু ঠিক থাকলো। আরেকটা দেখা যাক, এখানে লিখলাম "Some citizens oppose this policy." ঠিক আছে, সেন্টেন্সটা সুন্দর। এখন এই সামের পরিবর্তে আমরা যদি এ মাইনরিটি অফ ইউজ করি, তাহলে আমাদের এখানে ব্যান্ড স্কোরটা ইমপ্রুভ হবে। যেমন "A minority of citizens oppose this policy." এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে মেনির পরিবর্তে সিগনিফিক্যান্ট প্রপোর্শন অফ মানে অনেক বোঝাচ্ছে, আর সামের পরিবর্তে মাইনরিটি অফ মানে কম বোঝাচ্ছে। এখানে এক্সপ্রেশনগুলো ক্লিয়ার এবং স্পেসিফিক। এখন আমরা আমাদের writing-এ ইউজুয়ালি যে ভেগ কোয়ান্টিফায়ার্সগুলো ব্যবহার করে থাকি, এর পরিবর্তে কোন প্রিসাইজ কোয়ান্টিফায়ার্সগুলো ব্যবহার করা যায় সেগুলো দেখে নিই। যেমন আমরা খুব বেশি ব্যবহার করি এ লটস অফ, এই পরিবর্তে ব্যবহার করা যায় এ কনসিডারেবল নাম্বার অফ অথবা এ সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট অফ। তারপর একটা ভেগ এক্সপ্রেশন হচ্ছে সাম, সামের পরিবর্তে ব্যবহার করা যায় এ মাইনরিটি অফ অথবা এ পোর্শন অফ। এখন আমরা IELTS writing-এ মেনি এই ওয়ার্ডটা খুব বেশি ব্যবহার করে থাকি। মেনির পরিবর্তে প্রিসাইজ কোয়ান্টিফায়ার্স কিছু আছে, এগুলো হলো এ সিগনিফিক্যান্ট প্রপোর্শন অফ অথবা the majority of. আজকের IELTS টিপটা শেয়ার করে যাই।
ডেটা দেওয়া না থাকলেও আপনি লজিক্যাল কোয়ান্টিফায়ার্স ব্যবহার করতে পারবেন, কিন্তু ইনহ্যান্স বা অতিরঞ্জিত করবেন না। আর কিছু কিছু কোয়ান্টিফায়ার্স আছে, যেমন অল পিপল, এভরিওয়ান, এগুলা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এগুলা হচ্ছে অ্যাবসোলিউট টার্ম। যদি পুরোপুরি শিওর বা নিশ্চিত না হয়ে থাকেন, তাহলে এগুলা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এখন এই প্রিসাইজ কোয়ান্টিফায়ার্সগুলা যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে এটা আপনার writing য়ে করবে মেজার্ড এবং একাডেমিক, যা দেখে বোঝা যাবে যে আপনি অর্গানাইজড এবং analytical. Thank you for watching this video.